আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি সুমন, কিশোরগঞ্জ জেলায় থাকি। আজকে আমি বলবো আমার সাথে ঘটে যাওয়া আসলে এক ভূতের ঘটনা। শুনলে হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু সেদিন রাতে যা ঘটেছিল সেটা আজও মনে পড়লে শরীর কাঁটা দিয়ে ওঠে। রাত তখন গভীর। আমি একা গ্রামের রাস্তা দিয়ে হাঁটছিলাম। চারপাশ অন্ধকার, শুধু হাতে একটা হারিকেন, ঝিঝি পোকার ডাক আর নিজের হাঁটার শব্দ ছাড়া কিছুই শোনা যাচ্ছিল না। হঠাৎ বাঁশঝাড়ের ভেতর থেকে একটা অদ্ভুত ডাক এলো, যেন কেউ আমার নাম ধরে ডাকছে। আমি থেমে গেলাম, চারদিক তাকালাম, কেউ নেই। কিছু দূর এগোতেই কাদায় অদ্ভুত ছাপ দেখলাম। মনে হলো যেন কারো পায়ের ছাপ, কিন্তু সেটা মানুষের নয়। শরীরটা হঠাৎ ঠান্ডা হয়ে গেল। ঠিক তখনই হারিকেনটা হঠাৎ নিভে গেল, চারপাশ অন্ধকারে ঢেকে গেল। আমার বুক ধড়ফড় করতে লাগলো, হাত কাঁপছিল। দূরে বাঁশঝাড়ের ফাঁকে দুইটা লালচে চোখ জ্বলজ্বল করছিল। মনে হচ্ছিল ছায়াটা আমার দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ পর দেখি ছায়াটা আমার দিকে আসছে। আমি দৌড়াতে শুরু করলাম, বুক ফেটে যাচ্ছিল, মনে হচ্ছিল আমি কলিজা ফেটে মরে যাব। কিন্তু পিছন থেকে ওই ছায়াটাও দৌড়াচ্ছে আমার সাথে সাথে। হঠাৎ শব্দ থেমে গেল। ঝিঝি পোকার ডাক, বাতাসের শব্দ, কিছুই নেই। মনে হচ্ছিল পুরো গ্রামটাই যেন মরে গেছে। অবশেষে আমি বাড়ির দরজায় পৌঁছালাম। হাতের সব শক্তি দিয়ে দরজা বন্ধ করে দিলাম। বিছানায় বসে কাঁপছিলাম। হারিকেনটা নিভে আছে, ঘরে ঘুটঘুটে অন্ধকার। হঠাৎ জানালার বাইরে একটা ছায়া নড়তে দেখলাম। ঠিক তখনই বাইরে থেকে একটা ভয়ঙ্কর ফিসফিসানি শোনা গেল।
সুমন, দরজা খোল, আমি তোর জন্য অপেক্ষা করছি।
আমার গলা শুকিয়ে গেল। চিৎকার করতে চাইলাম, কিন্তু শব্দ বের হলো না। তারপর কি হয়েছিল আমার মনে নেই। ভোরবেলা নিজেকে আবিষ্কার করলাম ঘরের ভেতর অচেতন অবস্থায় পড়ে আছি। আজও মনে হলে শরীর কেঁপে ওঠে। আমি জানি সেদিন আমি মানুষ না, অন্য কিছুর সামনে পড়েছিলাম। গল্পটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা নিজেদের গল্প আমাদের সাথে শেয়ার করতে চান তাহলে অবশ্যই আমাদের ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করে আপনাদের সাথে ঘটে যাওয়া গল্পগুলো শেয়ার করবেন। আমরা চেষ্টা করব আপনাদের গল্পগুলো তুলে ধরার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।